শুভ দুপুর বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে আমি একটা মটর পনির রেসিপি শেয়ার করছি। তো পনিরটা আমি ঘরেই করে নেব। প্রথমে আমি একটা বড় সসপ্যান বসিয়ে আমি 3 প্যাকেট দুধ, রেড কাউ দুধ, 3 প্যাকেট দুধের আমি ছানা করে নেব। প্রথমে ছানা করার পর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ছানা দেখো আমার দুধটা একটু ফুটে উঠবে, হালকা গরম হবে, একটু ফুটে উঠবে, তখন আমি ভিনিগার দিয়ে ছানা কেটে নেবো। এই যে ভিনিগার আমি বাটিতে নিয়ে নিলাম, তার সঙ্গে সম পরিমাণ একটু জল মিশিয়ে দিলাম। দেওয়ার পর আমি আস্তে আস্তে গ্যাসটা অফ করে আস্তে আস্তে ভিনিগারটা দিয়ে দুধটাকে ছানা কেটে নেব। ছানা কাটার পর এবার আমি ঝুড়িতে ছেঁকে নেব। ঝুড়ির উপর একটা কাপড় দিয়ে আমি ছানাটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এবারে দেখো গরম গরম ছানাটাকে আমাকে পনির বসাতে হবে। তার জন্য আমি একটা সাদা কাপড়ের উপর গরম ছানাটা দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর করে চাপ দিয়ে আমি একটা ভারী কিছু চাপিয়ে দিলাম। দিয়ে আমি অনেকক্ষণ পর ফিরে আসছি। দেখো অনেকক্ষণ পর খোলার পর আমার ছানাটা কি সুন্দর পনির হয়ে জমে গেছে, খুব সুন্দর পনির হয়েছে। দেখো আমি পিস পিস করে কাটছি, একটুও ভাঙেনি, কিচ্ছু হয়নি, খুব সুন্দর পনির হয়েছে। পনিরটা আমি এবার যে যেমন পিস করো তোমরা, আমি একটু মোটা মোটা চৌকো চৌকো পিস করে নিয়েছি। পনির আমার রেডি। এবার আমি এটাকে আলু, টমেটো, মটরশুঁটি আর জিরে আদা বাটা, পোস্ত বাটা দিয়ে, পোস্ত, চারমগজ সব বাটা দিয়ে আমি এই পনিরটা করব। টক দই ফাটিয়ে রেখেছি, সব রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে পনিরগুলোকে প্রথমে ভেজে তুলে রাখবো। পনিরগুলো আমার ভাজছি, ভাজার পর এবারে পনিরগুলো আমি আস্তে আস্তে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। পনিরগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা জলের মধ্যে পাত্রে জল নিয়ে জলের মধ্যে পনিরগুলো রাখবো, কারণ জলের মধ্যে পনিরগুলো রাখলে পনিরগুলো খুব সফট হয়, খুব সুন্দর তরকারিটা খেতে লাগে। ওই জন্য আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে কড়াইতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন সব কিছু দিয়ে এবারে আমি আলুগুলো ছেড়ে দেবো। ফোড়ন আমার পুড়ে গেছে, এবারে আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো এবারে সুন্দর করে লাল লাল করে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। আলুগুলো আমার দেখো প্রায় ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এবারে আলুর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া দিয়ে টমেটোগুলো যে একটু নরম হয়ে আসবে, নরম হয়ে যাওয়ার পর এবারে আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। যেমন বেটে রেখেছি আমি জিরে, আদা, লঙ্কা বাটা, তারপরে আমি পোস্ত, চারমগজ সব বেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। দেওয়ার পর একটুখানি হালকা কষে নেবো, সুন্দর করে কষিয়ে নিলে তারপর আমি টক দইটাও দিয়ে দেবো। টক দইটাও দিয়ে হালকা গ্যাস কমিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নেবো। সুন্দর করে কষিয়ে কষানো হয়ে গেলে এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দেখো এগুলো মটরশুঁটিগুলো আমি ফ্রিজে স্টোর করে রেখেছি। আজকে আমার অনেক দিন হয়ে গেল, মটরশুঁটিগুলো আমার যেমন তেমনই আছে, কোনো কালার নষ্ট হয়নি, কিচ্ছু হয়নি। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে একটুখানি ফুটিয়েই গা মাখা হবে, আমি একটু ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে দেবো। দেখো আমার পনিরের তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারি তো একটু ঘি দিলে ভালো লাগে, একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর এবার ঘিটা গলে গেলে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার পনিরের তরকারি মোটামুটি রেডি।